আমাদের চোদ্দোশো একত্রিশে শুভ সূচনা হলো আমাদের নতুন দোকান ওপেনিং করে। দোকানটা নতুন নয়, তবে দোকানটা আবার নতুন করে খোলার জন্য যে পুজো দেওয়া হয় সেই পুজোটাই আমরা পয়লা বৈশাখের দিন করেছিলাম। খুবই ছোটোখাটো নিজেদের মধ্যে। প্রথমবারেও যখন পুজো করা হয়েছিল তখনও কিন্তু আমরা ব্রাহ্মণ ডাকিনি, আমি নিজে পুজো করেছিলাম, তবে সেটা রেজিস্ট্রি। আমাদের সামাজিক বিয়ে হয়নি। দিনটা ছিল চোদ্দোই নভেম্বর দু হাজার কুড়ি, কালী পুজোর দিন ছিল জানো। আমার মনে আছে ওদের বাড়িতে আমি সন্ধেবেলা এসে একটা শাড়ি পরে পুজো দিয়েছি। এই দিন আমি ফুল দিয়ে একটা সুন্দর রঙ্গোলি করেছিলাম আর চারিদিকে প্রদীপ জ্বালিয়েছিলাম। কেন বলো তো, সেদিন তো কালী পুজো ছিল, এত সুন্দর লাগছিল। আর আমার কাছে যদি কোনো পুরনো ছবি থাকে তাহলে আমি সেটা অ্যাড করে দেবো, তাহলে বুঝতে পারবে আগে কেমন ছিল আর এখন কেমন হলো। আমার বরের বরাবরই না বিজনেস খুব পছন্দ, বিজনেস করতে খুব ভালোবাসে। সবসময় আমাকে বলতো আমার সাথে রিলেশনে যাওয়ার পর যে আমার বিজনেস করতে ভালো লাগে। আর আজ এই দোকানটার বয়স চারটে বছর হয়ে গেল। আমাদের দোকানটা অনেক ভেতরে তো, তো অনেকেই ভেবেছিল খুব একটা চলবে না, কিন্তু বিশ্বাস করো যার মন ভালো তার সব ভালো, ভগবানও তার সহায় থাকে। ঠিক তেমনই কেউ যদি কারোর ক্ষতি না করে কোনো কাজ করে তাহলে ভগবানও তাকে উপর থেকে আশীর্বাদ করেন দু হাত তুলে। এত কথা বলতে বলতে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা দুজন প্রণাম করে নিলাম। আর এবার আসছি সন্ধেবেলা। সন্ধেবেলা আমি পরেছিলাম শাড়ি, আমার বরের আদেশেই পরেছিলাম আর কি শাড়ি। যাচ্ছি মামার বাড়ি। এত গরমে আর সাজুগুজু করতে ইচ্ছাই করছিল না, তাই এটা কোনো রকমভাবে শুধু একটা লিপস্টিক আর কাজল হয়তো পরেছিলাম, আমার মনেও। আর আমি তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক মারছিলাম। আর আজকের দিনটা নো ডাউট খুবই ভালো কেটেছে, কারণ নিজের পরিবারের সাথে থাকলে কান্না ভালো কাটে। আজকের জন্য এতটুকুই। See you in the next one, till then bye.